হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও, যে ভিডিওতে থাকছে অনেক বড় একটি অফার। তো ভাই, আজকে আমি কোবরা বান্ডিল বের করব। তো আপনারা দেখেন আমি কোবরা বান্ডিল কীভাবে বের করি। তো গাইস, আমি এখন কোবরা বান্ডিল বের করব, তাই স্পিন মারবো। তো আমি কিন্তু বড় স্পিন মারবো না, আমি সব ছোটো স্পিন মারবো। অনেক ইউটিউবাররা দেখায় যে খালি বড় স্পিন মারে, কিন্তু না ভাই, সবাই ছোটো স্পিন মারবেন। ছোটো স্পিন মারলে অনেক সহজে পাই যাবেন। তো গাইস, আমি এখন কোবরা বান্ডিল নেব। তো আর দেরি না করে আমি চলে আসলাম লাখ রয়্যালে। তারপরে এখন আমি কোবরা বান্ডিলে স্পিন মারা শুরু করব, দেখি কি হয়, আমি কয় স্পিনে পাই। তো আমি এখন একটা শুরু করলাম, দেখি শিট দেখি দিল, যাই দেখ, আবার একটা মারি। যে গাইস দেখছেন কিন্তু মাত্র 40 ডায়মন্ড খরচ করছে এখন। এই যে এখন একটা কাট দেওয়া ফ্রি স্পিন মারবো, এই তো ফ্রি স্পিন, আবারও কাট, দেখি কি হয়, আরেকটা মারি। এবার গান স্কিন, তো দেখি কি পাওয়া যায় পরের স্পিনে। আবারও কাট, পরের স্পিনে দেখি। ও ভাই, এটা কি পাইলাম ভাই, কোবরা বান্ডিল মাত্র 80 ডায়মন্ডে। ভাই দেখছেন ভাই, ছোটো স্পিনে কত লাখ। ভাই আপনারাও মারেন, আপনারাও ভাগ্য পরীক্ষা করেন, ছোটো স্পিন মারবেন, কোবরা বান্ডিল আগে আগে পেয়ে যাবেন গাইস। তো আমি আজকে কোবরা বান্ডিল বাই করে নিলাম, আমার তো আজকে অনেক খুশি লাগতেছে। আমি এই প্রথম এই কোবরা বান্ডিল এত কম ডায়মন্ডে, মাত্র 80 ডায়মন্ড। তো গাইস, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে বলুন ভিডিওটা কি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।